সৌরভ ভাই,
জি ভাই,
এক বাক্যে আপনার পুকুরের বর্ণনা একটু বলেন তো।
পনেরোটা তো হচ্ছে আপনার এটা 35 শতক জমি, ভিতরটা 35 শতক, গভীরতা 6 ফিট।
35 শতক ভিতরটা, আচ্ছা, গভীরতা 6 ফিট।
জি, এটা পোনা দিয়েছিলাম 2,20,000।
কত হাজার পোনা দিয়েছিলেন? কতদিন বয়স মাছটার?
এটা আজকে হইলো আপনার 5 মাস 6 দিন বয়স।
5 মাস 6 দিনে কটা কেজি আসছে?
এই যে 17টা
17টা না? কাউন্ট করেছেন তো?
রাউন্ড করেছি।
গতকালকে কত মণ নিল মাছ?
গতকালকে মাছ দিয়েছে আপনার 125 মন।
125 মণ।
জি,
বাকি মাছটা আজকে নিয়েছে সকাল থেকে।
সকাল থেকে নিতেছে।
টোটাল আপনার কত মণ মাছ গেল?
250 মন প্লাস হইতেছে আর কি। এখন এটা শিওর হতে পারবো আর কি,
এই মাছটা ধরা হলেই আপনি শিওর হতে পারবেন। তাহলে 250 মণের উপরে হবে।
উপরে হবে। হ্যাঁ,
আপনার খাবার গেছে কত টন?
খাবার গেছে আপনার 12 টনে কিছু কম আছে আর কি, 11.5 টন খাবার গেছে।
11.5 টন। কি খাবার ছিল এটা?
এটা নিয়ে হোক।
নিহোপ না?
জি জি,
আপনার টোটাল এই পুকুরে আপনার খরচটা কত এসেছে?
খরচটা টোটাল খরচটা এই তো 15-র মতো হবে।
15। তো আপনার যদি 250 মণ মাছ হয় তাহলে তো 25 লক্ষ টাকা কাছাকাছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি 10 লক্ষ টাকা লাভ হতে পারে, তাই না?
10 লক্ষ টাকা লাভ হতে পারে। জি
আচ্ছা, আপনার তো আপনি তো পুরাতন চাষি।
জি, 6 বছর।
কত বছর চাষে বয়স আপনার? 6 বছর। গতকালকে শুনেছি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য লোক আপনার পুকুর পাড়ে এসেছে।
অনেক লোক আসছিল, অনেক।
অনেক না? অনেক মেহমানদারি করতে হয়েছে আপনাকে।
অনেক, খুব আপ্যায়ন করতে পারি নাই, আমার সাধ্য মতো আমি করছি, কারণ হলো অনেক ফেরার মধ্যে ছিলাম তো, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, না যাই হোক, এরপরে আপনি অনেক করছেন। আমি যাদের কাছে ফোনে যোগাযোগ হচ্ছে আমার, সবাই আপনার প্রশংসা করছে যে আপনি শুধু আপ্যায়নটা নয়, আপনি যে একটা মানুষকে চাষে মানে যুক্ত হওয়ার জন্য যে ধরনের পরামর্শ প্রয়োজন সেটাকে একেবারে আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে দিচ্ছেন সবাইকে, এবং এটা একেবারে আন্তরিকতার সহিত দিচ্ছেন।
হুম হুম হুম, খুব। জি জি
তো এটার জন্য সবাই প্রশংসা করে আপনার।
জি
মানুষের উপরে মানুষের যে ভালোবাসাটা তৈরি হয় এটা কিন্তু আল্লাহর নিয়ামত।
জি জি
সারা বাংলাদেশ থেকে অসংখ্য লোক কিন্তু আপনাদেরকে মুভ করছে আসার জন্য, আপনার দিকে তাকিয়ে আছে, সৌরভ ভাইয়ের সাথে কথা বলবো, যোগাযোগ করবো, কিভাবে চাষ পদ্ধতিতে যুক্ত হবো এটা জানার জন্য।
জি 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 জি
এটা কিন্তু আল্লাহর রহমত বলেই হয়েছে কিন্তু সৌরভ ভাই। এখন আমি চেষ্টা করছি, আপনিও চেষ্টা করবেন, মানুষকে উৎসাহিত করবেন সঠিক তথ্য দিয়ে, ঠিক আছে?
জি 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 অবশ্যই। জি জি,
সৌরভ ভাই, আপনার জন্য দোয়া করি। আপনি পরবর্তী বেচটাতে কি করবেন?
এটা তো পোনা তৈরি করে রাখছি, এটা প্রস্তুত করেই আপনার পোনা নিয়ে আসবো আর কি। এটার মধ্যে আবার চাষে চলে যায়।
আবার চাষে চলে যাবেন? এখন তো শীত চলে আসতেছে, এই মুহূর্তে চাষে গেলে কি সমস্যা হতে পারে?
না, আমারটা এটার কোনো সমস্যা হবে না, বড় হয়ে গেছে, 500 400 500 লাইনে আইসে পড়ছে অলরেডি।
আপনার তো পোনা বড় হয়ে গেছে মনে হয়। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি অনায়াসে চাষে যেতে পারবেন।
জি জি, যাওয়া যাবে।
তো ঠিক আছে সৌরভ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আপনাকে আমি বিরক্ত করি, কিছু মনে নেবেন না।
জি জি, না সমস্যা নেই, না না ঠিক আছে।
হ্যাঁ, আপনার জন্য দোয়া রইল, আল্লাহ আপনার ভালো করুক এবং মানুষকে আপনার সহায়তা হাতটা প্রসারিত করে রাখুন, এটা হলো আমার অনুরোধ।
জি ইনশাল্লাহ। জি জি
প্রিয় চাষি ভাইরা, এই পুকুরের দুটি প্রতিবেদন আমি ইতিমধ্যে দিয়েছি, আর সোহরাব ভাইয়ের অসংখ্য প্রতিবেদন রয়েছে আমার ইউটিউব চ্যানেল ক্যাটফিশ বিডিতে, যেখানে গেলে আপনারা চাষ পদ্ধতি সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য পেয়ে যাবেন। এই জায়গাটা হচ্ছে নেত্রকোনার সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের নদার গ্রাম। আপনারা এখানে আসলে সোহরাব ভাইয়ের অনেক পুকুর আছে চাষে, পরামর্শ মাঠ পর্যায়ে পেয়ে যাবেন। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।